মহিলা হোক আর ছেলে হোক, ভালোবাসলেই সব কিছু হয়।
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন।
বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন দুই নারী। ব্যতিক্রমী ঘটনার সাক্ষী হয়ে রইল দক্ষিণ চব্বিশ পরগনার Sundarbans লাগোয়া কুলতলি ব্লকের জালবেড়িয়া এক নম্বর অঞ্চলের পালের চক মন্দির প্রাঙ্গণ। জানা গিয়েছে, Sundarbans এর মন্দির বাজার এলাকার বাসিন্দা রিয়া সর্দার এবং বকুলতলার বাসিন্দা রাখি নস্কর। সোশ্যাল মিডিয়ায় দুইজনের বন্ধুত্ব, তারপরে ধীরে ধীরে দুইজনের মধ্যে প্রেমের সম্পর্ক নিবিড় হয়। তারপরে একসঙ্গে সংসার বাঁধার স্বপ্ন। স্থানীয় এক কালী মন্দিরে মালা বদল, শুভ দৃষ্টি, সাত পাক ঘুরে চার হাত এক হলো। ব্যতিক্রমী দুই যুবতীর বিবাহ দেখে উৎসুক মানুষের ভিড়। জানা গিয়েছে, ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পর মাসির বাড়িতে বড় হন রিয়া। অন্যদিকে বকুলতলায় নিজের বাড়িতেই মা বাবার কাছে বড় হয়েছেন রাখি। দুইজনই নৃত্যশিল্পী। সোশ্যাল মিডিয়ায় দুইজনের বন্ধুত্ব, সেখান থেকেই প্রেমের সূত্রপাত। রাখির পরিবারের পূর্ণ সহযোগিতা থাকলেও রিয়ার পরিবারে আপত্তি। সবকিছু বাধা অতিক্রম করে অবশেষে চার হাত এক হলো।
আপনার
রাখি নস্কর।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
দু বছরে।
बहु मनोरथ साजु अभिसारे पहलु सुनील बेस।
দুটো মেয়ে বিয়ে করলো?
দুটো মেয়ে বিয়ে করেছে।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন?
না, দেখে নি। মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয়, বাস্তবে দেখলাম আজকের এই।
सखी हम मोहन अभिसारे जाऊं।
দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে, এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
बोलो हम एतक सुख कहाँ पाऊं।
বিজ্ঞানের প্রভূত উন্নতির সাথে সাথেই বেড়ে চলেছে গ্লোবাল ওয়ার্মিং এবং একই সাথে বেড়ে চলেছে পেট্রোল ডিজেলের দাম।
তাই সময় এসেছে ভাবার গ্লোবাল ওয়ার্মিং থেকে প্রকৃতিকে বাঁচাতে। তাই বেছে নিন পরিবেশ বান্ধব ফ্লিটো electric scooty.
World class ফিচারযুক্ত ফ্লেটো ই বাইকের স্টার্টিং রেঞ্জ মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। না পেট্রোল, না ডিজেল, না পলিউশন, অথচ আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যে একদম সঠিক সময় ও নিশ্চিন্তে। Fleto e bike, the perfect city ride.
Fleeto electric ভেহিকেলের অনুমোদিত dealer Sun Auto. Sun Auto electric vehicle ক্রয়ের ওপর পাচ্ছেন আকর্ষণীয় উপহার।
ওয়ার্ল্ড ক্লাস ফিচারযুক্ত ফ্লেটো ইলেকট্রিক ভেহিকেল, অত্যাধুনিক futuristic design, attractive colour, high pickup, high speed, telescopic suspension, tubeless tyre, fast charging এবং আরও অনেক ফিচার।
একবার চার্জ দিলেই চলবে সারাদিন। দশ টাকার খরচ করলেই যেতে পারবেন সত্তর থেকে একশো কুড়ি কিলোমিটার, অর্থাৎ প্রতি কিলোমিটারে খরচ মাত্র কুড়ি পয়সা।
লো মেনটেনেন্স ফ্লেটো ইলেকট্রিক ভেহিকেলের অনুমোদিত ডিলার শান অটো, সান অটো, দৌলতপুর, বাবলার ঢাল, আরামবাগ, হুগলি।
ক্ষেত্রে থাকছে আপনার হেলমেট সাজানো, সিট কভার, গিফট কভার, মানে টুল বক্স পর্যন্ত দিয়ে দেওয়া হবে যদি বাইকের ক্ষেত্রে হয় পুজোর অফারটা, ঠিক আছে। আর যদি আপনি ব্যাটারি স্কুটি নেন, ব্যাটারি স্কুটির ক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে। আর আপনার হচ্ছে গাড়ির অলরাউন্ড গার্ড, পাদানি, সিট কভার, এগুলো সব সাজানোটা ফুল ফ্রি থাকবে, এর সঙ্গে একটা হেলমেটও থাকবে। আর এর পুজোর অফার, পুজোর সময় যদি আপনি ফোর হুইলার সেকেন্ড হ্যান্ড আপনার থেকে নেন, লোনের ব্যবস্থা আমাদের কাছে আছে, জিরো ডাউন পেমেন্টও আমরা গাড়ি দিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে নাম ট্রান্সফার আমরা ফ্রি, নাম ট্রান্সফারের যে খরচটা থাকে সেটা আমরা পুরো ফ্রি করে দেবো। চার চাকা আপনি যে কোনো নিতে পারেন, ঠিক আছে। এর সঙ্গে পুরোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো আমাদের আছে, পুজোর মধ্যে যদি নেন তার নাম ট্রান্সফার খরচা পুরো ফ্রি।